এক্সক্লুসিভ দিল্লি বুটিক্স যদি বলি একের ঘরে করে দেবো, যেগুলো সাড়ে চার পাঁচ হাজার টাকা করে হয় না, এবং ম্যাটেরিয়ালটা পর্যন্ত আপনারা চেক করে নেবেন, কালার গুলো পর্যন্ত দেখেন কি পরিমাণ সুন্দর, প্রত্যেকটা কিন্তু থ্রি পিস। আজকে এক হাজারের ঘরে মাথায় হাত দেওয়া offer. Colour combination, exclusive material, সাথে আবার এক্সক্লুসিভ কাজ। মাশাআল্লাহ, এই কালারটা অনেক ভালো লেগেছে। এটা কালার কম্বিনেশন কি সুন্দর দেখেছেন, এত লাক্সারি জিনিসের আউটলুকে অন্যরকম থাকে, তাই না? দেখেন না কি সুন্দর কালার, অবশ্যই লাক্সারি একটা প্যাকেজিং পাবো। মিষ্টি কালার, বডি থাকবে সিক্সটি ফোর, হাতা twenty three, long forty five, eight লম্বা থার্টি ফাইভ চলো থ্রি পিস। কিন্তু টেক্সচার দেখেন, যারা লাক্সারি দিল্লি বুটিক্স পরেন তারা জেনে থাকবেন যে এরকম ম্যাটেরিয়াল ড্রেস কত হাই রেঞ্জের সেল। সাইডে কিন্তু পিকো ওয়ার্ক করা, দামানের যে পেটানো এমব্রয়ডারি উইথ কাটওয়ার্ক দেখেছেন, স্লিভের মতো কাজ থাকবে, এখানে সুন্দর লেসিং থাকবে। শুধু তাই না, ব্যাক পার্টটাও কিন্তু আমরা সেম ম্যাটেরিয়ালে পাবো। এখানে কিন্তু শেষ না, ওড়নাটা তার ফিনিশিং লাইন দেখেছেন, ম্যাটেরিয়াল দেখেছেন, এত পেটানো কাজ। হাই রেঞ্জের দিল্লি বুটিক্স ছাড়া কোনোদিনও এই ওড়না ড্রেস পাওয়া সম্ভব না। প্রত্যেকটা কিন্তু আমরা থ্রি পিস পাচ্ছি। এন্ডিং গুলো জাস্ট দেখেন, পিকো দেখেন, ম্যাটেরিয়ালটা দেখেন, এগুলো পাকিস্তানি এক্সক্লুসিভ আর দিল্লি বুটিক্স ছাড়া কিন্তু জীবনও হয় না। আর কালার গুলো দেখেছেন কি সুদিং কালার, ওড়নাটা পর্যন্ত দেখেছেন, ব্ল্যান্ডিং ফিনিশিং কি পরিমাণ সুন্দর। এটা তো সেম ভাবে ছেটা ছেটা বিশাল বড় একটা দোপাট্টা, ম্যাচিং ম্যাচিং প্যান্ট, নেকেও কিন্তু গিট প্যানেল পাইপিং এর কাজ, সেম ম্যাটেরিয়াল হবে, ব্ল্যান্ডিং গুলো খুব সুন্দর। এখানে আবার সেম ভাবে কাজ করা, সাইডে দেখেন ফ্রন্ট ব্যাকে কিন্তু পিকো করা থাকবে। আর দামানটা তো আপু অসাধারণ ওড়নার মতো করে। দিল্লি বুটিক্স গুলো এই প্যাটার্নটা এরকমই হয়, হ্যাঁ, যারা নেন তারা জানেন। এবং এটার ওড়নাটাও কিন্তু অনেক এক্সক্লুসিভ পেয়ে যাচ্ছে সেম ভাবে। এটাও কিন্তু আমরা আবার সাথে ম্যাচিং ম্যাচিং কিন্তু প্যান্টও পাচ্ছি। থ্রি বুটিক্স আইটেম সবকিছু সবকিছু সেম টু সেম ইম্পোর্ট করে। শুধুমাত্র কিনা আজকে এটা আপনাদের জন্য সাড়ে তিন হাজার চার হাজার টাকাও না, উনিশশো আশি টাকায় থ্রি পিস পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কালার। চাইলে ওয়েবসাইট থেকে নিতে পারেন W W dot Tanha's Collection dot com, অথবা screenshot full address and phone number দিয়ে ইনবক্স করতে পারছেন। পেজে ক্যাশ অন ডেলিভারি।